আগামী কয়েক ঘন্টা পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে ডোনাল্ড জে ট্রাম্প তার অভিষেক অনুষ্ঠিত হবে। ডোনাল্ড জে ট্রাম্পের পক্ষে আমরা ভোট দিয়েছি এবং তার পক্ষে কাজ করেছি। একটাই উদ্দেশ্য, সারা পৃথিবীতে শান্তি আসুক, আমাদের প্রিয় মাতৃভূমিতে শান্তি আসুক। ইতিমধ্যেই দেখেছেন যে রক্তক্ষয়ী যুদ্ধ চলছিল মধ্যপ্রাচ্যে, সে গাজা যুদ্ধ বন্ধ হয়েছে। আমরা আশা করছি ট্রাম্পের অভিষেকের পরপরেই যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ হবে এবং সারা পৃথিবীতেই শান্তির সুবাতাস বইবে, সেটাই প্রত্যাশা করছি।
হ্যাঁ, না আমি
এটা আপনাদের সার্বিকভাবে একটা সাহস দেন বা কি হতে পারে।
মৌ মৌ গন্ধ যে নতুন ট্রাম্প আমাদের প্রেসিডেন্ট, অনারেবল প্রেসিডেন্ট।
এটা দিতে অলরেডি একজন ব্লগার আমাদের কাজ করছে করছে করতেছে। আপনাদের।
দুপুর বারোটায় ডোনাল্ড ট্রাম্প আমাদের ফোরটি সেভেন্থ প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করবেন। আমরা আশা করি উনি আমাদের দেশকে অনেক দূরে নিয়ে যাবেন। আমাদের বাঙালিদের যারা আমরা এই দেশে থাকি, আমাদের অনেক আশা যে ডোনাল্ড ট্রাম্প আমাদের অনেক ইকোনমিক অবস্থা, বিভিন্ন সমস্যার সমাধান উনি এনে দেবেন। বিশেষ করে আমাদের যে বর্ডারের সমস্যা, যে ইমিগ্রেশন সমস্যা, এইটা দিয়ে উনি অনেক কিছু অনেক দূরে নিয়ে যাবেন দেশকে। বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম গোলযোগ সারা দুনিয়ায় চলছে, এই এই গোলযোগগুলোকে উনি একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসবে নিয়ে আসবেন। বিশেষ করে ইউক্রেন এবং ইসরায়েলের যে ইসরায়েলের গাজায় যে সমস্যা চলতেছে, উনি আশা করি যে উনি একটা সমাধানের দিকে নিয়ে যাবেন, যেটা উনি প্রমিস করেছেন ওনার ক্যাম্পেইনে।
না না ইয়ে ভিডিওতে দেন। ও।
আমরা খাওয়াবো।
প্রেসিডেন্ট ট্রাম্প শপথ গ্রহণ করার পর একশো দিনের যে এজেন্ডা, এক্সিকিউটিভ অর্ডার অনেকগুলো আসবে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ইমিগ্রেশন নিয়ে কি আসবে সবাই জানতে চায়। এক্ষেত্রে আমরা অনুমান করছি যে তার নির্বাচনী ওয়াদা অনুযায়ী সে আমেরিকায় যারা জন্মগ্রহণ করে তাদের বাবা মা যদি অবৈধ থেকে থাকে তাদেরকে হয়তো নাগরিকত্ব বাতিল করার চেষ্টা করবে অথবা ফিউচারে নাগরিকত্ব না দেওয়ার চেষ্টা করবে। এটা আমি সবসময় বলে থাকি, এটা তার একক ক্ষমতার মধ্যে না। প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাহী আদেশ মানেই যে এটা কার্যকর হবে এরকম না। এখানে সর্বোচ্চ আদালত হচ্ছে ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্ট, তারা তখন এই আদেশগুলোর পর্যালোচনা করে তারা ব্যাখ্যা করবে এটা কনস্টিটিউশনের অনুযায়ী হয়েছে কিনা। সুপ্রিম কোর্টের আদেশ হবে চূড়ান্ত বলে গণ্য হবে।